হ্যালো এভরিওয়ান, আবারও চলে আসলাম আপনাদের মধ্যে আরেকটি visa success story নিয়ে। আমাদের সাথে আছে মুস্তাফিজুর রহমান ভাইয়া, যিনি অস্ট্রেলিয়ার ভিসা পেয়েছেন। কনগ্রাচুলেশনস ভাইয়া, আপনি আপনার সম্পর্কে যদি কিছু বলতেন আমাকে।
হ্যাঁ, আমার নাম মুস্তাফিজুর রহমান। আমি রিসেন্টলি অস্ট্রেলিয়ার student visa পেয়েছি। আমার ইউনিভার্সিটির নাম হচ্ছে ইউনিভার্সিটি অফ সাউদার্ন কুইন্সল্যান্ড। আমি ব্যাচেলর অফ বিজনেসে স্টাডি করবো সেপ্টেম্বর ইনটেক।
তো ভাইয়া, কিভাবে Education AT সম্পর্কে জানতে পারলেন ফার্স্টে?
এই আমি অনেকগুলো এজেন্সিতে গিয়েছিলাম, কথা বলছিলাম। লাস্ট এডুকেশনের একটা এক্সপোতে আসছিলাম, এখানে কথা বলে অনেক ভালো লাগলো। তারপরে নেক্সট আরেকটা ভিজিটে এখানে আসছি, আসি অফিসে কথা বলছি। তারপরে কথা বলার পরে মনে হলো যে এটা আমার জন্য বেস্ট এজেন্সিটা, তাই জন্য আমি এই এডুকেশন অ্যাটের মাধ্যমে আমার প্রসেসিংটা আগে নিয়েছি।
সো ভাইয়া, Education AT থেকে ফুল প্রসেসিং এ আপনি কি সঠিক সাপোর্ট পেয়েছেন আমাদের সাইড থেকে?
জি, আমি সঠিক সাপোর্ট পেয়েছি। আমার ভিসা অফিসার ছিল ইয়াসির ভাইয়া, উনি অনেক সাপোর্টিভ ছিল। কোনো ডকুমেন্ট অথবা কোনো কিছুর দরকার পড়লে উনি আমাকে সাথে সাথে জানিয়েছে। আমিও সাথে সাথে প্রোভাইড করার চেষ্টা করছি। জিএস, সিও এই সব কিছুর মধ্যে অনেক ফাস্ট প্রসেসিং করছে এবং অনেক ভালো সাপোর্ট দিয়েছে ইয়াসির ভাইয়া।
সো ভাইয়া, যারা ফিউচারে হায়ার স্টাডিজের জন্য abroad যেতে চাচ্ছে তাদেরকে কি আপনি Education AT সাপোর্ট করবেন?
জি, আমি তাদেরকে বলবো এডুকেশনে একটা আসতে, কোনো যদি এক্সপো থাকে তাহলে এক্সপোতে আসুক, কথা বলুক। আর অনেকজন আছে, ওনাদের সাথে কথা বলুক, কথা বলে দেখুক, ওনাদের যদি ভালো মনে হয় তাহলে ওনারা Education AT দিয়ে প্রসেস করতে পারে। বাট আমি পার্সোনালি বলবো Education AT অনেক সাপোর্টিভ ছিল, তাই জন্য Education AT থেকে প্রসেস করলে ভালো হবে।
সো মুস্তাফিজুর রহমান ভাইয়াও কিন্তু Education অ্যাটকে সাজেস্ট করেছে। সো আপনারা যারা হায়ার স্টাডিজের জন্য abroad যেতে চাচ্ছেন তারা অবশ্যই এডুকেশন অ্যাটের সাথে যোগাযোগ করুন। আর এডুকেশন অ্যাটের সাথে যোগাযোগ করার জন্য নিচের দেওয়া লিঙ্কে ক্লিক করুন।